2023 সাল আসার ঠিক আগেই YouTube একের পর এক অসাধারণ আপডেট নিয়ে আসছে, আর আজকেও ঠিক তেমনই একটি আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছে, যেখানে শর্টস, লং এবং লাইভ ভিডিও যারা বানিয়ে থাকেন তাদের জন্য খুব চমৎকার একটি খবর আছে। YouTube ঠিক 24 ঘন্টা আগে তাদের সাপোর্ট পেজে এই অ্যানাউন্সমেন্টটি বা ঘোষণাটি দিয়েছে এবং টুইটারে 23 ঘন্টা আগে এ ধরনের একটি পোস্ট করেছে। আমি এখনই আপডেটটি ব্যাখ্যা করছি, তবে তার আগে একটু বলে নিই যে ইউটিউবের কাছে যে ফিডব্যাকগুলো এতদিন যাচ্ছিল ইউটিউবারদের কাছ থেকে, কিছু নেগেটিভ বিষয় ইউটিউবাররা তুলে ধরছিলেন। যেমন একই কমপ্লেইন প্রায় সব ক্রিয়েটারদেরই ছিল যে হোম পেজে বা আমার ভিডিওর পেজে আমার যে চ্যানেলের থিমটা সেটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে যে সেখানে শর্টস এবং লং একসাথে দেখাচ্ছে। তো আমার অডিয়েন্স অর্থাৎ ভিউয়ার্স বা সাবস্ক্রাইবাররাও কিন্তু তাতে কনফিউজ হয়ে যাচ্ছে যে আমি অ্যাকচুয়ালি কী ধরনের ভিডিও তৈরি করি, এবং তাতে করে কিন্তু অনেক সাবস্ক্রাইবার কমার ঘটনা ঘটেছে এবং সাবস্ক্রাইবাররা ডেড হয়ে গেছে সে ধরনের ঘটনা ঘটেছে। বিশেষ করে এত কাস্টমাইজড থাম্বনেইল দিয়ে যে আপনি সুন্দর করে চ্যানেলটাকে সাজিয়েছেন সেটার কাস্টমাইজেশনটাই দেখতে বেশ বিদঘুটে লাগছিল এবং চ্যানেলের যে একটা অ্যাস্থেটিক্স সেটাই খারাপ হয়ে যাচ্ছিল, অর্থাৎ যে লুকটা আছে সেটাই খারাপ হয়ে যাচ্ছিল এবং সেটা আপনার দর্শকদেরকে কনফিউজ করছিল। তো YouTube নতুন এই আপডেটে বলছে যে আপনার শর্টস, লং ভিডিও এবং লাইভ ভিডিও যেগুলো আছে সেগুলোকে আলাদা আলাদা ট্যাবে অর্থাৎ সেপারেট ট্যাবে স্থানান্তর করা হবে। অর্থাৎ কেউ যদি আপনার চ্যানেলে আসেন এবং তিনি শুধু শর্টস ভিডিও দেখতে চান তাহলে আপনার শর্টস ট্যাবে তাকে ক্লিক করতে হবে বা ট্যাপ করতে হবে বা টাচ করতে হবে, এবং কেউ যদি এসে লাইভ দেখতে চান ঠিক একইভাবে তাকে লাইভ ভিডিওর ট্যাবে যেতে হবে, আর কেউ যদি লং ভিডিও দেখতে চান তাকে লং ভিডিওর ট্যাবে যেতে হবে। আরেকটি বিষয় আছে, আপনার অর্থাৎ ক্রিয়েটর যারা আছেন তাদের যে চ্যানেলের হোম পেজ আছে সেই হোম পেজে কিন্তু শুধুমাত্র লং ভিডিও দেখানো হবে, আর আপনাকে যদি শর্টস আলাদা করে দেখতে হয় কিংবা আপনাকে লাইভ ভিডিও দেখতে হয় তাহলে কিন্তু আপনাকে আলাদা আলাদা ট্যাবে যেতে হবে। এটা ক্রিয়েটরদের জন্য অনেক বড় একটা খবর। এই আপডেটটিতে বলা হচ্ছে যে ভিডিওস ট্যাব যেটি থাকবে সেই ভিডিওস ট্যাবে আপনার লং ভিডিও বা রেগুলার ফর্ম কন্টেন্ট বা রেগুলার ভিডিওসগুলো থাকবে, এবং শর্টস যে ট্যাবটি থাকবে সেখানে শুধু আপনি শর্টস ভিডিও পাবেন, অর্থাৎ রিসেন্টলি আপলোডেড এবং পপুলার আপলোডস এই হিসাবে আপনি সর্ট আউট করতে পারবেন।
এখানে দেখুন লেখা আছে, when you are watching shorts in the shorts feed and navigate to a creator's channel from the feed, you will be directed right to this new tab to keep enjoying shorts. তার অর্থ হচ্ছে যে আপনার ভিউয়াররা বা সাবস্ক্রাইবাররা যখন শর্টস ফিডে আপনার শর্ট ভিডিওকে দেখবেন এবং সেই ফিড থেকে আপনার চ্যানেলে যাবেন, তারা কিন্তু সরাসরি আপনার সেই শর্টস ট্যাবেই পৌঁছে যাবেন যেখানে শুধু আপনার শর্টস ভিডিওগুলো আছে। ফলে তারা আপনার শর্টসগুলোকে ভালো মতো এনজয় করতে পারবে। এবং তারা যদি আপনার লং ভিডিওতে ইন্টারেস্টেড হন বা আপনার লাইভ স্ট্রিম ইন্টারেস্টেড হন তাহলে নিশ্চয়ই তারা সেগুলোও দেখবেন। অর্থাৎ আপনার ভিউ পাওয়ার এবং সাবস্ক্রাইবার বাড়ানোর একটা দারুণ দারুণ পসিবিলিটি তৈরি হলো এখান থেকে।
এবং লাইভ ট্যাবে পাস্ট, কারেন্ট এবং আপকামিং লাইভ স্ট্রিমসগুলো আপনি দেখতে পাবেন, অর্থাৎ পুরনো বা আগের যে লাইভ স্ট্রিমগুলো ছিল, বর্তমান লাইভ স্ট্রিমগুলো এবং যেই লাইভ স্ট্রিমগুলো সামনে আসতে চলেছে বা আসবে সেই লাইভ স্ট্রিমগুলো সেখানে থাকবে, অর্থাৎ শিডিউল করা বা স্কেজুয়াল করা। এবং সব ক্রিয়েটারই কিন্তু এই আপডেটটি তাদের চ্যানেল পেজে দেখতে পাবেন। খুব জলদি বা অচিরেই আপনারাও আপনাদের চ্যানেলে এই আপডেটটি পেয়ে যাবেন। এবং YouTube বলেছে যে আজকে থেকে অর্থাৎ গতকালকে থেকেই কিন্তু এটা রোল আউট করা শুরু হয়ে গেছে।
তবে সাধারণভাবে ইউটিউবের যে হোম পেজটি থাকে, অর্থাৎ ক্রিয়েটারের যে হোম পেজ, চ্যানেল পেজ সেটি নয়, ইউটিউবের যে হোম পেজটি থাকে যেখান থেকে ভিউয়ার, সাবস্ক্রাইবার বা আমরা দেখে থাকি, সেখানে কিন্তু লং ভিডিওস, শর্টস ভিডিওস এবং লাইভ স্ট্রিমস সব কিছুই আপনি পাবেন। এর সঙ্গে আপনার যে চ্যানেল পেজের হোম পেজ আছে সেইটার সঙ্গে মিলিয়ে ফেলবেন না। অনেকেরই একটা কমন বা সাধারণ প্রশ্ন ছিল যে আমি কি লং এবং শর্টস ভিডিওর জন্য দুটো আলাদা চ্যানেল খুলবো কিনা, অর্থাৎ দুটো সেপারেট বা পৃথক চ্যানেল খুলবো কিনা, নাকি আমি এক চ্যানেলেই লং এবং শর্টস ভিডিও দেবো। যেহেতু ইউটিউব কিছুদিন আগে একটি আপডেটে জানিয়েছে যে ইউটিউব শর্টসের এবং লং ভিডিওর অ্যালগোরিদমটা ডিফারেন্টভাবে কাজ করে, দুটো আলাদাভাবে কাজ করে, সো আপনি এখন একই চ্যানেলে দুই ধরনের কন্টেন্টকে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যদিও কিছুদিন আগে এটা নিয়ে বেশ সমস্যা ছিল এবং বেশ কমপ্লেইন ছিল। এটা যেমন ভিউয়ার্সদের জন্য ভালো, একইভাবে কিন্তু ক্রিয়েটারদের জন্যও বেশ ভালো, কারণ ভিউয়াররাও তারা যে ধরনের কন্টেন্ট দেখতে চান সে ধরনের কন্টেন্টে চলে যেতে পারবেন। যারা ক্রিয়েটার আছেন তাদের জন্য ওটা ভালো, যেহেতু তারা চান যে তাদের চ্যানেলটাতে ক্লাটার বেশি না থাকুক, অর্থাৎ অনেক বেশি জঞ্জাল না থাকুক, অর্থাৎ ক্লিন মনে হয় চ্যানেলের ইমেজটা বা অ্যাস্থেটিক্স বা যে লুকটা আছে সেই লুকটা অনেকটা প্লিজিং মনে হয় বা প্লেজেন্ট মনে হয়, অর্থাৎ ভিউয়ার্সরাও সন্তুষ্ট আর আপনিও সন্তুষ্ট অ্যাজ আ ক্রিয়েটার। এখন আমরা দেখি যে ইউটিউবের সাপোর্ট পেজে কি লেখা আছে। টিম ইউটিউবের কমিউনিটি ম্যানেজার জেনসেন লিখেছেন, separate tabs for live streams, shorts and videos on the channel page, October 27th, 2022. Based on your feedback, we are beginning to roll out separate tabs for live streams, shorts and long form videos on all channel pages. We've heard that this will make it easier for viewers to discover the kinds of content they're most interested in when exploring a creator's channel page. So we are excited to bring this to you all. Live tab, you'll find all streams in this tab, including any that are currently active, upcoming or archived. Shorts tab. Here you will only see shorts. When you are watching shorts in the shorts feed and navigate to creator's channel from the feed, you'll be directed right to this new tab to keep enjoying shorts. Videos tab. This will continue to house long-form content. This update begins to roll out today, and moving forward, you will no longer see shorts or live streams in the videos tab. In the coming weeks, you will find the new shorts and live tabs
next to the classic videos tab across all devices. এখানে যা যা বলেছিলাম আগে সেটাই আছে। আর আপনি যদি এখন 2023 সালে চ্যানেল খোলার কথা চিন্তা করেন, আমার মনে হয় যে এই আপডেটগুলো যথেষ্ট, যেই আপডেটগুলো আপনাকে ইউটিউবে ক্যারিয়ার গড়ার জন্য এক ধরনের মোটিভেশন দিতে পারে বা এনকারেজমেন্ট দিতে পারে। এবং কিছুদিন আগে যে আপডেটটি এসেছে সেখানে বলা হয়েছিল যে আপনি আপনার শর্টসকে চাইলে আলাদাভাবে মনিটাইজ করাতে পারবেন এবং আপনি যদি চান লং ভিডিও আলাদা করে মনিটাইজ করাতে সেটাও সম্ভব। আবার আপনি যদি চান যে দুটোকে একসঙ্গে একই চ্যানেলের মধ্যে রেখে আপনি মনিটাইজ করাতে, সেটাও কিন্তু পসিবল। আর সেটার ক্রাইটেরিয়া তো আপনাদের সবারই জানা আছে, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা 1 কোটি বা 10 মিলিয়ন ভিউজ, শর্টস ভিউজ। তো আশা করছি আপনাদের কাছে আজকের আপডেটটি বেশ ভালো লেগেছে। আমি নিশ্চিত যে আপনাদের কাছে আপডেটটি বেশ ভালো লাগার কথা। তো আপনাদের কাছে যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে একটি লাইক করার অনুরোধ থাকবে এবং একই সঙ্গে শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল নোটিফিকেশনস বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন বা ট্যাপ করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই আপনাদের কাছে সেটা সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।